Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to Learn. আমরা যে দ্বিঘাত সমীকরণ অঙ্কগুলো করছিলাম আগের ভিডিওতে আমরা ওয়ান পয়েন্ট থ্রি কমপ্লিট করেছিলাম, আজকে আমরা ওয়ান পয়েন্ট ফোর অঙ্কগুলো দেখব কি আছে দেখা যাক। ওয়ান পয়েন্ট ফোরে কী আছে, প্রথমে বলছে একের দাগে এক একটা বলছে যে একটা সমীকরণ দেয়, সমীকরণের সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে কিনা দেখবো। শ্রীধর আচার্যের ফর্মুলাটা কি সেটা দেখবো। শ্রীধর আচার্য যে ফর্মুলাটা দিয়েছিল সে এক্স এর যে মান বার করে সেটা সমান সমান দিয়েছিল minus b minus b plus minus root over b square minus four A C by two a. এটা হচ্ছে শ্রীধর আচার্য যে এক্স এর মান যে আমরা বার করি উৎপাদক বিশ্লেষণ করে, আর একটা হচ্ছে শ্রীধর আচার্য ফর্মুলা বার করে, যেটার মান হচ্ছে, যেটার ফর্মুলা হচ্ছে এটা, যেখানে আমরা সমীকরণটা জানি a x square plus b x plus c is equal to zero, যেখানে এ বি সি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তোমার কনস্ট্যান্ট, যেগুলো সংখ্যা হয় সেইগুলো মানগুলো দিয়ে আমরা এরকমভাবে বার করতে হয়, ঠিক আছে। তাহলে এবারে যে প্রথম অঙ্কটা দিয়েছে যে সমীকরণে, এখানে বলেছে যে সমীকরণে সমাধান শ্রীধর সূত্র প্রয়োগ করা যায় কিনা সেটা দেখবো। তাহলে একের দাগের অঙ্কটা কী আছে সেটা টুকি, four x square plus two x plus one two x plus two x, এটা মাইনাস ছিল, এটা plus one is equal to four x into two x minus one. এটা আছে সমীকরণটি। সমীকরণটা যখন এটা থাকছে, এটা থেকে বলছে যেটা শ্রীধরের যে ফর্মুলা প্রয়োগ করা যায় কিনা দেখবো। তাহলে আগে আমাদের ইকুয়েশন করে শ্রীধর মানে দ্বিঘাত সমীকরণের যে ফর্মুলা সেটাকে আবার বার করতে হবে। তো দ্বিঘাত সমীকরণের যে ফর্মুলা কী জানি, যে a x square plus b x plus c is equal to zero. তাহলে এরকম ফর্মুলাটা আগে নিয়ে আসি। তো এবারে দেখলে ফোর এক্স স্কোয়ার, এটা যে a minus b into a plus b, তাই এ এটা কিসের ফর্মুলা আছে, a plus b into a minus b হচ্ছে a square minus b square formula. তাহলে a square minus b square formula, a হচ্ছে two x two x minus one square এটা, আর এরপর যদি আমি গুণ করে দিই চার দুকানে আট, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস চার এক্স, অর তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুয়ে যদি আমি স্কোয়ার করি তাহলে কী হচ্ছে, দুই স্কোয়ার দুই দুখানে চার এক্স স্কোয়ার, তাই তো, দুই দুখানে চার এক্স স্কোয়ার, আর এরপরে দুগুণে চার এক্স স্কোয়ার, এটা হচ্ছে ওয়ান স্কোয়ার করলে ওয়ান হয়, আর এরপরে এইটা প্লাস এইটা আছে, এরপরে এসে minus eight x square minus four x is equal to zero. Or চার চারে আট, তাই তো, চার আর এই চার যোগ করলে আট x square minus eight x square minus four x minus one. তাহলে প্লাস এক্স স্কোয়ার মাইনাস, তাহলে কেটে গেল। তাহলে এখানে যে দ্বিঘাত যে এই যে ইকুয়েশনটায়, এই ইকুয়েশনটাতে এক্স স্কোয়ার থাকলো না, এক্স স্কোয়ার না থাকলে দ্বিঘাত সমীকরণ থাকবে না, দ্বিঘাত সমীকরণ না থাকলে শ্রীধরের ফর্মুলা প্রয়োগ হবে না, তাহলে এটা শ্রীধরের ফর্মুলা প্রয়োগ করা যাবে না। হয়েছে। নেক্সট অঙ্কটা কি বলছে? নেক্সট অঙ্কটা বলছে যে দ্বিতীয়টা কি বলছে, শ্রীধরের সূত্রে আমরা সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণ সমাধান করতে পারি, কোন ধরনের সমীকরণ সমাধান করতে পারি, দ্বিঘাত সমীকরণ সমাধান করতে পারি। হয়েছে। তারপর তিনেরটা বলছে যে একটা সমীকরণ দিয়েছে যেখানে এক্স স্কোয়ার একটা বলে দিয়েছে, এবার কে এর মান বার করতে বলেছে। তাহলে এটাও আমরা দেখবো যে এখানে কে এর মান কী হবে, কে এর মান বার করতে বলেছে, তাই তো। এখানে তিনের দাগে যে অঙ্কটা বলেছে, তিনের দাগে অঙ্কটা বলছে এখানে জিনিসটা হচ্ছে তোমার five x square five x square two x minus seven is equal to zero is equal to zero. R x x সমান সমান বলে দিয়েছে, এক্স সমান সমান বলে দিয়েছে k plus minus twelve by ten. এটাকে সিধা ফর্মুলার মাধ্যমে আমার কি বলেছে এখানে যে এখানে এটা দিয়ে দিয়েছে এক্স এর কে এর মানটা আমার বার করতে বলেছে। তো ঠিক আছে, আগে আমরা কি করবো, এক্স এর মানটা বার করবো, এক্স এর মানটা বার করে তাহলে এক্স এর জায়গায় এক্স এর মানটা বসিয়ে দেবো, তারপরে সমান সমান ইকুয়েশন করলে হয়ে যাবে। তাহলে কি দেখা যাক এটা অর তা সিধা হচ্ছে ফর্মুলা এক্স এর এক্স বার করার ফর্মুলা কি, এটা হচ্ছে এক্স বার করার ফর্মুলা হচ্ছে minus b minus b plus minus root over b square minus four a c by two a হয়েছে। তাহলে বি কি আছে, বি হচ্ছে দুই, তাহলে মাইনাস এটা কি আছে মাই প্লাস এ আছে, তা মাইনাস দুই plus minus root over b হচ্ছে দুই স্কোয়ার মাইনাস ফোর এ হচ্ছে পাঁচ আর সি হচ্ছে মাইনাস সাত। এটা এগুলোকে ভালো করে রাখতে হবে যে প্লাস মাইনাস, এটা কি মাইনাস সাত আছে, হ্যাঁ এটাকে মাইনাস লিখতে হবে, প্লাস থাকলে সেটাকে লিখতে হয় না, আর মাইনাস থাকলে সেটাকে লিখতে হবে। বাই টু ইন্টু এ মানে কত পাঁচ, তাই তো। এটা তাহলে আমরা দেখবো মাইনাস দুই প্লাস মাইনাস রুট ওভার দুই দুখানে কত হচ্ছে চার মাইনাস, তাহলে এটা হচ্ছে কি হতো পাঁচ সাত চার পাঁচা কুড়ি, তাই তো, চার পাঁচা চার পাঁচা এটা হচ্ছে চার পাঁচা চার পাঁচা কুড়ি, আর কুড়ির সাথে গুণ করলে সাত দুগুণে চোদ্দো। আর এটা দেখো এ মাইনাস আর এই মাইনাস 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 প্লাস হয়ে যাবে, তাই তো, মাইনাস এই মাইনাস এই মাইনাস, অ্যাকচুয়ালি এটা সব গুণ হয়ে আছে না, এটা অ্যাকচুয়ালি এটা তো গুণ হয়ে আছে, A minus A plus A plus plus minus, আর এই মাইনাসের সাথে সব গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, চার পাঁচা কুড়ি আর কুড়ির সাথে গুণ করলে সাত দুগুণে চোদ্দো মানে একশো চল্লিশ বাই পাঁচ মানে দশ is equal to minus দুই প্লাস মাইনাস কত হচ্ছে তোমার হচ্ছে এটা একশো চুয়াল্লিশ বাই এটা হয়েছে, এটা হয়েছে। এবার জিনিসটা দেখো, একশো চুয়াল্লিশকে যদি আমি বারো দুবার যদি গুণ করি কত হচ্ছে, দুই দুগুণে চার, দুই দুই আর দুই, মানে এটা হচ্ছে তোমার চার চার এক, মানে এটাকে বর্গমূল করলে বারো পাচ্ছি। তাহলে এটা কি পাই, মাইনাস রুট প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস মানে এই বর্গরুট হয় মাইনাস হবে না প্লাস, তাহলে এটা কত পাচ্ছি এখানে পাচ্ছি বারো, এটাকে এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে এটা পাচ্ছি, হয়েছে। তো এটা হচ্ছে এক্স এর মান, আর এখানে বলেছি এক্স এর মান সমান এটা, তাহলে এই এই যে এই জিনিসটা এই এক্স এর মান এখানে বসিয়ে দেবো। তাহলে এই জিনিসটাকে এখানে যদি বসিয়ে দিই কী হচ্ছে দেখা যাক। এক্স এর জায়গায় লিখছি মাইনাস দুই প্লাস মাইনাস বারো বাই দশ is equal to K plus minus বারো বাই দশ। জিনিসটা ভালো করে লক্ষ্য করো, সেম জিনিস সব আছে, শুধু কে এর জায়গায় এখানে কি মাইনাস দুই আছে, অতএব সেম সেম আছে তো, তাই তো, দশ দশ প্লাস মাইনাস বারো প্লাস মাইনাস বারো, তাহলে এখানে কি আছে কে, তাহলে কে সমান সমান কত হবে মাইনাস দুই, এটা অ্যান্সার, কে এর মান হবে এটা। পরে অঙ্কটা দেখবো, পরে অঙ্কগুলো কি বলছে, এখানে একটা ভালো জিনিস দেওয়া আছে যেটাকে তোমরা দেখবে পরে অঙ্কগুলো। এখানে বলছে যে নিচের দুইয়ের ওপর নিচের দ্বিঘাত সমীকরণগুলি বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করি। বাস্তব বীজ কি সেটা দেখবো। এবার এখানে আমি তোমার প্রথম ভিডিওতে দ্বিঘাত সমীকরণে বলেছিলাম যে বীজ কি। এই যে আমার দ্বিঘাত সমীকরণ লিখছি, এই যে দ্বিঘাত সমীকরণ এইচ এর সমান সমান মাইনাস বি, এটা যে শ্রীধর আচার্যের formula, plus minus root over root over root over B square minus four AC four AC by two A, এই যে লিখছি, এর ভিতরে যে জিনিসটা আছে না, এই যে রুট ওভারের ভিতরে, এইটা হচ্ছে যে আমরা বীজগণিতের দুটো যে বীজের এক্সের যে দুটো বীজ পাই, সেই বীজটা কী ধরনের বীজ, বাস্তব নাকি অবাস্তব, সমান না অসমান, এই দুইভাবে ভাগ করা হয়েছে। তো সেই অনুযায়ী এটাকে বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে নিরূপক। হ্যাঁ, নিরূপক।
দ্বিঘাত সমীকরণের সেটা যে ফর্মুলা, দ্বিঘাত সমীকরণের যে রুটারের ভেতরে B square minus four A C থাকছে, এটাকে নিরূপক বলছে। কার নিরূপক? এক্স এর যে দুটো বীজ বেরোয় সেই দুটো বীজ কীরকম হবে, বাস্তব অসমান কী কী হবে সেটা দেখবো। তাহলে এটাকে আমরা বুঝলে যেটা কোথা থেকে এলো। তাহলে এবার দেখবো যে তিনটে ইকুয়েশন মানে টার্মস আছে, যে কোন টার্মস অ্যান্ড কন্ডিশন কী হয় দেখবো। যদি একে যদি এটা B square minus four A C is equal যদি জিরো হয়, আর একটা হচ্ছে দুয়েরটা যদি এরকম হয় B square minus four A C greater than zero হয়, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে তিনে যেটা হচ্ছে B square minus four A C less than zero. তো এর ক্ষেত্রে এক্সের যে যে দুটো বীজ বেরোবে তারা কি হবে? তারা হবে বাস্তব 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 ও সমান, বাস্তব ও সমান। এর ক্ষেত্রে কি হবে? বাস্তব হবে, বাস্তব হবে, বাস্তব যে এক্স এর দুটো মান হবে তাহলে হবে বাস্তব হবে ও অসমান হবে, অসমান অসমান হবে। আর এর ক্ষেত্রে হবে অবাস্তব, অবাস্তব ও অসমান হয়েছে। তাহলে এই যে তিনটে টার্মস অফ কন্ট্রাক্ট বুঝতে পারছো যে এইটা হচ্ছে কি নিরূপক বলছে। কার নিরূপক? যে এক্স এর দুটো দুটো যে বীজ বেরোয় তাহলে দুটো বীজ দুটি মানে যে দুটো যে মান বেরোয় তারা কীরকম হবে, তাহলে তাদের মান কী হবে? যদি এইটা সমান সমান জিরো হয় তাহলে বাস্তব হবে আর সমান হবে, এরকম মনে রাখতে হবে। যদি বাস্তব সমান আর এটা যদি হয় গ্রেটার দ্যান জিরো, যে ভ্যালুটা যদি বেরোয়, যে পিট করে যদি ভ্যালু পাওয়া যায় তাহলে ওটাকে বাস্তব অসমান, আর এটা যদি বেরোয় ওটা অবাস্তব সমান। তাহলে এবার বলেছে এখানে যে অঙ্কতে কি বলেছে, অঙ্কতে বলেছে যে দ্বিঘাত সমীকরণগুলি বাস্তব বীজ থাকলে, বাস্তব বীজ থাকলে মানে এটা হচ্ছে বাস্তব, বাস্তব বীজ, বাস্তব বীজ থাকলে সেটা সূত্রের সাহায্যে নির্ণয় করে। তাহলে বাস্তব দু জায়গায় আছে, এটা সমান সমান জিরো বা এটা সমান সমান গ্রেটার দ্যান জিরো, দু জায়গায় দেখো বাস্তব আছে। এখানে শুধু বলেছে বাস্তব, দুটো করে কন্ডিশন, বাস্তব সমান, বাস্তব অসমান আর বাস্তব অবাস্তব অসমান। তাহলে আমরা দুটো ক্ষেত্রে বাস্তব হয়, তাহলে এই ভ্যালু যদি সমান সমান জিরো হয় তাহলে সেই ইকুয়েশনটা ঠিক, আর এটা যদি ভ্যালুটা যদি গ্রেটার দ্যান জিরো হয় তাহলে সেটাও ঠিক এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে ঠিক আছে, তাহলে আমরা দেখি কি আছে, এটাকে টুকে নাও তোমরা, ভিডিওটা স্কোয়ার করে টুকে নিও। তাহলে কি বলেছে প্রথমে তিনেরটা আমার কি বলছে, তিন দুয়েরটা, দুয়ের একেরটা কি বলছে, দুইয়ের একেরটা এরকম দিয়েছে three x square three x square plus এগারো x minus four is equal to zero হয়েছে। এটাকে বলেছে এটা বাস্তব কি বাস্তব কিনা সেটা আগে পরীক্ষা করে। তো বাস্তব হতে গেলে কি আমি জানি, বাস্তব হতে গেলে ফর্মুলা জানি যে B square minus four A C সমান greater than zero or সমান সমান zero, greater than zero or সমান সমান জিরো হতে হবে। তাহলে আমি দেখি এর যে ভ্যালুটা আমার the B square মানে কেন, যদি আমি B square minus four AC, তো বি স্কোয়ার মানে কি এগারো, তাই তো? বি মানে এগারো মাইনাস ফোর এ, এটা হচ্ছে এ আর সি হচ্ছে তোমার ফিরে ফোর হয়েছে। তো এগারো এগারো গুণ করলে একশো একুশ মাইনাস চার চারি ষোলো, ষোলো আর তিনে তিন ছক আঠেরো, হাতে তিন একে তিন আট আটচল্লিশ, তিনশো না আটচল্লিশ হয়েছে। তাহলে এটা করলে কত পাচ্ছি আমরা? তাহলে এটা দেখা যাচ্ছে যে এটা এর যে এর মান কিন্তু শূন্য থেকে কম আসে না, তাহলে এটা হচ্ছে বাস্তব সংখ্যা, এটা হচ্ছে তাহলে এটা হচ্ছে বাস্তব বীজ, তাই তো? তাহলে এক্স এর যে বীজ বেরোবে সেটা হবে বাস্তব, কিন্তু এটা যেহেতু শূন্য থেকে যেহেতু বড় হচ্ছে, শূন্য থেকে যেহেতু বড় হচ্ছে, তো বাস্তব আর অসমান হবে, বুঝতে পারছো? এই দুটো জিনিস কমে রাখবে, আমি দুটো জিনিস দেখালাম বাস্তব এবং সমান। এর পরে পরে যে অঙ্কগুলো আসবে দেখবে, তাহলে যদি এরকম থাকে তাহলে বলেছে শ্রীধরের সূত্রের সাহায্যে এক্স এর যে মানটা বার করে, তাহলে শ্রীধরের সূত্রের সাহায্যে মানটা বার করে দেখি তাহলে কী হয়েছে। এটা আগে দেখা যায় শ্রীধরের যে ফর্মুলাতে কী বলছে, সেটা এক্স সমান সমান minus B minus B plus minus root over root over plus minus B root over B square minus four AC by two A, তাই তো? তাহলে বি সমান সমান এগারো, এই প্লাস মাইনাসগুলো ভালো করে দেখবে, যদি এখানে যদি মাইনাস এগারো থাকতো তাহলে এখানে ব্র্যাকেটে মাইনাস দিয়ে লিখতাম, তাহলে রুট ওভার বি হচ্ছে ফিরে হচ্ছে এগারো, এগারো square minus four into A সমান সমান করে তিন ইন্টু আর সি হচ্ছে তোমার সি হচ্ছে মাইনাস চার হয়েছে বাই টু, এটা হচ্ছে এ, এ সমান সমান তিন, এ সমান সমান তিন, তাহলে মাইনাস এগারো প্লাস মাইনাস, তাহলে এগারো এগারো গুণ করলে একশো একুশ, একশো একুশ মাইনাস চার চারি ষোলো আর তিন ষোলো আটচল্লিশ, আর এটা মাইনাস মাইনাসে কী হবে মাইনাস এর মাইনাস প্লাস হয়ে যাবে আটচল্লিশ, তাই তো? বাই তিন দুগুণে তিন দুগুণে ছয় হয়েছে। তাহলে এখানে করা যাক, তাহলে মাইনাস এগারো মাইনাস এগারো প্লাস মাইনাস এটা কত হচ্ছে নয়, আর এটা হচ্ছে তোমার ছয়, ছয় এক, এটা হচ্ছে বাই তোমার হচ্ছে এটা ছয়। তাহলে এক্সের দুটো মান বেরোবে, এক্সের দুটো মান বেরোবে, হয় একবার প্লাস দিয়ে বেরোবে, একবার প্লাস দিয়ে আর একবার নয় মাইনাস দিয়ে। তাহলে আগেটাকে করা যাক, এটাকে বর্গমূল করলে কত পাচ্ছি, যদি তেরো তেরো গুণ করি, তেরো তেরো যদি গুণ করি তিন তিরিককে নয়, তিন তিন এগারো নয় ছয় এক, আর তেরো তেরো গুণ করলে মানে তোমার এটাকে বর্গমূল করলে কত পাচ্ছি, এটাকে বর্গমূল করলে পাচ্ছি এগারো প্লাস মাইনাস তেরো, এটা বর্গমূল করলে তেরো পাচ্ছি বাই ছয়। তাহলে এক্সের দুটো বীজ বেরোবে, একটা হচ্ছে মাইনাস এগারো প্লাস তেরো প্লাস তেরো বাই সিক্স, এটা আর একটা বেরোবে মাইনাস এগারো মাইনাস তেরো বাই সিক্স। এটাকে করলে কত পাচ্ছি, তেরো থেকে মানে তেরো থেকে এগারো বাদ দিলে তোমার হচ্ছে দুই বাই ছয়, তাহলে এটা যদি ভাগ করি তিন হচ্ছে, তাহলে এক বাই তিন, এটা প্লাসে বেরোচ্ছে। এটা করলে কত হচ্ছে এগারো বাইশ তেইশ চব্বিশ, তাই তো মাইনাস চব্বিশ বাই ছয়, ছয় যদি কাটি ছয় চার ছক চব্বিশ, তাহলে এটা হয়েছে মাইনাস চার। তা দুটো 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 মান বেরোলো, তাই তো? এটা তাহলে দুটো মান বেরোলো এইভাবে, এটা হলো ধরো ধরো দুটো মান বেরোলো। এইভাবে যে অঙ্কগুলো আছে, এখানে অনেকগুলো অঙ্ক আছে, এইভাবে এইভাবে করা যায়। ওয়ান পয়েন্ট ফোরের যে অঙ্কগুলো আছে আমি দেখছি, ওয়ান পয়েন্ট ফোরের যে অঙ্কগুলো আছে এর মধ্যে লেখা অঙ্ক আছে, লেখা অঙ্ক যে আগে অঙ্ক করিয়েছি তোমরা তো যে অঙ্ক করা আছে, এবার যখন আমরা টেস্ট পেপারে অঙ্ক করবো সেখান থেকে যদি মনে হয় লেখা অঙ্ক করবো তাহলে করবো। তাহলে আজকের মানে আমি বলতে চাইছি যে এই যে টু পয়েন্ট দুইয়ের যে এই অঙ্কগুলো আছে, ধরো না আরও এই একটা অঙ্ক আর একটা অঙ্ক আমি করে দিচ্ছি, এই অঙ্কগুলো এরকমভাবে তোমার করতে হবে, ইকুয়েশন কিছুই নেই এর মধ্যে। তাহলে পরের যে আমরা ওয়ান পয়েন্ট ফাইভের অঙ্কগুলো আছে সেইগুলো আমরা একটু দেখবো, ওয়ান পয়েন্ট ফাইভের অঙ্কগুলো দেখবো। কিন্তু তার আগে আমি আর একটা অঙ্ক করে দিচ্ছি। ধরো না এখানে আছে, এটা যদি আমি দেখি তাহলে এখানে আছে four x four x minus two x, এটা আছে plus six x equal to পঁচিশ। এটাকে বাস্তব কি অসমান সেটা আমার দেখার আগে আমরা কী করবো, এটাকে আগে ওই ফর্মেটটা নিয়ে আসবো। একটা হচ্ছে a x square plus b x plus c is equal to zero হয়, সেই ফর্মুলাটা নিয়ে আসবো। তাহলে এটা কি আছে a minus b whole square formula, তাহলে কী হবে a square minus two a, a মানে হচ্ছে ফোর এক্স আর বি দুই, আর square minus b plus two a square plus six x is equal to পঁচিশ। অর এটা করলে কি হয় চার চারি চার চারি ষোলো এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার আর চার চারি দুই দুগুণে চার আর চার চারি ষোলো এক্স প্লাস দুই দুগুণে চার প্লাস সিক্স এক্স, এটা যদি করা হয় মাইনাস পঁচিশ is equal to zero. Or তাহলে কী হচ্ছে এটা ষোলো আর এইদিকে ষোলো এক্স স্কোয়ার আর এই ষোলো এক্স আর এইদিকে প্লাস মাইনাস ষোলো এক্স আর প্লাস সিক্স এক্স, তাহলে কি হচ্ছে minus ten x minus ten x, আর এরপরে পঁচিশ থেকে যদি চার বার যায় তাহলে কত হচ্ছে এটা একুশ is equal to zero. তাহলে এই ফর্মুলাটা চলে এলো, এবার দ্বিঘাত ফর্মুলাটা চলে এলো। তাহলে এবার বলেছি এটা বাস্তব বীজ কিনা অবাস্তব বীজ সেটাকে দেখবো। তাহলে এটা আমরা কি জানি, ফর্মুলা হচ্ছে বাস্তব বা সমান হতে গেলে এটা হচ্ছে B square B square minus four A C is equal to, এটাকে কত কী হচ্ছে সেটাকে দেখবো। বি বি সমান সমান কত আমরা জানি মাইনাস টেন, তাহলে minus ten square minus four into A সমান সমান ষোলো, এ সমান সমান ষোলো হচ্ছে, আর তোমার সি সমান সমান মাইনাস একুশ হচ্ছে, ঠিক আছে, মাইনাস একুশ হচ্ছে। তাহলে এটাকে আমি দেখি দশ দশ গুণ করলে কত হচ্ছে, দশ দশ গুণ একশো, আর মাইনাস দুবার গুণ করলে কি হয় মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে একশো মাইনাস চার চার চব্বিশ, চার এক চার পাঁচ ছয় চৌষট্টি, চার ষোলো চৌষট্টি, এটাও এটা থেকে এটা পেলাম, আর মাইনাস এটা তোমার একুশ, তাহলে হচ্ছে একশো, মাইনাস কত হচ্ছে তোমার মাইনাস, এটা যদি মাইনাস হয় তাহলে পাঁচ আট ছয় আট, তাহলে এটা কি হচ্ছে তোমার দেখা যাচ্ছে এটা হচ্ছে পনেরো, যেখানে দেখা যাচ্ছে যে B square minus four A C কি হচ্ছে greater than zero, greater than zero হলে কি এটা বাস্তব হচ্ছে, তা বাস্তব এবং অসমান হচ্ছে, তাহলে এটা বাস্তব অসমান হবে। এবার তাহলে তাহলে এটাকে সেই অনুযায়ী আমরা ফিরে আবার দ্বিঘাত সমীকরণ সিধা যে ফর্মুলা ফেলে এক্স এর দুটো মান বার করবো। এইভাবে যে অঙ্কগুলো আছে আমরা দেখবো, এই অঙ্কগুলো তোমরা করে নিতে পারবে। এই অঙ্কগুলো অত এ না করে এরকম অঙ্কগুলো আসবে যে এরকম শর্ট কোশ্চেন আসতে পারে যে এটা কি বাস্তব না অসমান, পরে অঙ্কগুলো দেখবো এরকম বাস্তব কি অসমান, পরে পরে যে অঙ্কগুলো আছে দেখবো ওয়ান পয়েন্ট ফাইভ। তো আজকের এই পর্যন্ত থাকলো, thank you সবাইকে।